আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার আপনাদের মাঝে Masum 24। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। বাংলাদেশটা হচ্ছে নদীমাতৃক দেশ, আর যেহেতু আমরা আসলে বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে প্রচুর পরিমাণ নদী, আর এই লঞ্চ দিয়ে কি করা হয় সেই দৃশ্যটা আমি আপনাদের আজকে দেখাবো, সবাই সাথে থাকে। Let's go. দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লঞ্চ। এখন আমরা দেখাবো লঞ্চের ভিতরে কি হয়, লঞ্চ দিয়ে কি করা হয়, এটা আপনারা দেখবেন অবশ্যই। তো এখন আমি আপনাদের দেখাবো, যেহেতু আসলে বাংলাদেশটা নদীমাতৃক দেশ, আর এই যে লঞ্চ দিয়ে দেখেন প্রচুর পরিমাণে মাটি কাটানো হয়েছে। আর লঞ্চটা দেখেন অনেক বড় একটা বিশাল একটা লঞ্চ। যেমন সরকার আসলে ভালো একটা উদ্যোগ নিয়েছে, অনেক গরিব দুঃখী মানুষের আসলে অনেকটাই সমস্যা থেকে দূর হচ্ছে। কারণ যখন বন্যা হয়েছে বা বন্যার কারণে কিন্তু ভাঙ্গন শুরু হয়ে যায়, আর সেখান থেকে মানুষ বিলীন হয়ে যায়। বাট দেখতেই পাচ্ছেন এখান থেকে মাটি খনন করা হচ্ছে প্রচুর পরিমাণে, আর এই মাটিগুলো একদম নিয়ে যাওয়া হচ্ছে অনেক দূরে। আর ওই যে দেখতে পাচ্ছেন গোস, ওইটাকে বলা হয় সীমানা, আর ওদিক থেকে নদীটা চলে যাবে, এভাবে ঘুরতেছে। তো আমি সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর যেহেতু আমরা চলে এসেছি একদম নদীর মাঝ পথে চলে এসেছি, আর লঞ্চটি দেখেন ঘুরতেছে, এখন কিন্তু লঞ্চটি চালু আছে, আর সুন্দরভাবে মাটিগুলো কাটানো হচ্ছে। খুবই সুন্দর একটা মুহূর্ত। আর উপরে দেখতে পাচ্ছেন ওই দুটো দেখেন, ওই দুটো দেখেন কত বড়। এখানে তেল লাগে 300 লিটার, দেখেন কত পরিমাণ তেল লাগে। তেলগুলো খরচ করা হয়, প্রচুর পরিমাণ টাকা ব্যয় হয়, লক্ষ লক্ষ টাকা আসলে প্রতিদিন চলে যায়। লঞ্চের ভিতরে কিন্তু অনেকগুলো মানুষ থাকে, আর এই মানুষগুলো কিন্তু মোটামুটি ভাবে তারা এখানে বসবাস করে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে। তো যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, দেন হচ্ছে শেয়ার করবেন, এন্ড হচ্ছে কমেন্ট করবেন যদি ভালো লাগে। এত সুন্দর একটা মুহূর্ত। আর যেহেতু সরকার ভালো উদ্যোগ নিয়েছে, আমাদের জন্য অনেক বেটারফুল। যেহেতু বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, আর এই নদীগুলো যখন খনন করা হবে, একবারে গভীরতা করা হবে, অনেক দূর নিচে নিয়ে যাওয়া হবে, বন্যা হবে, এই পানিগুলো কিন্তু এই স্রোতে চলে যাবে, তখন কিন্তু আমাদের সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচা, এভাবে কিন্তু খোঁড়া হচ্ছে, আর এই মাটিগুলো কিন্তু একদম চলে যাচ্ছে অনেক দূরে। খুব সুন্দরভাবে তারা আসলে কাজগুলো করতেছে, খুবই মনোযোগ সহকারে। তো সরকার যিনি আছেন এখন ভালো একটা উদ্যোগ নিয়েছেন, যাতে আমরা চাই যে এরকম নদী প্রচুর পরিমাণে খনন করা হোক, যাতে বাংলাদেশের মানুষ আর কোনো সমস্যায় না ভুগতে হয়, বিলীন না হতে হয়, বাড়িঘর না ভাঙতে হয়। তো এটাই আসলে চাওয়া সরকারের কাছে। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আসলে আপনারা কি চান, নদীমাতৃক দেশ না নদীমাতৃক দেশ ছাড়া আমরা চলাচল করব, এটা চান? আর নদীর গভীরতা কিরকম চান কমেন্টে জানাবেন। অনেক পিছপা হয়ে গেছি অন্য অন্য রাষ্ট্রের থেকে। আর দেখেন কি পরিমাণ আসলে এখানে খোঁড়া হচ্ছে, বা এখানে প্রচুর পরিমাণে আসলে একদম গভীরতা বাড়াচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ভাইটা দেখেন কত পরিমাণ আসলে কষ্ট করতেছে, কারণ এখানে যারা আসলে ইঞ্জিনিয়ার বাট তারা কিন্তু সবসময় কষ্ট করে। আর এই যে মাটিগুলো খনন করা হচ্ছে অনেকটাই পরিশ্রমের ব্যাপার আর অনেকটাই কষ্টের ব্যাপার। যিনি আসলে ড্রাইভার অনেক কষ্ট হয়। আপনাদের মাঝে কেমন লাগলো আজকের ভিডিওটি আর নদী খনন করার দৃশ্য অবশ্যই সবাই জানাবেন। ফিনিশ ভিডিও, সবার জন্য অবিরাম ভালোবাসা। আমি আজকের মতো চলে গেলাম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।